হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমি ঈদের জন্য দুইটা ইজি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই আমি
মালাই চপ বানাবো, তো সেটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মালাই চপের জন্য কিন্তু বাটার বা ঘি লাগবে। তো আমি বাটারটা আগে গলিয়ে নিচ্ছি। তো এই সসপ্যানে আমি বাটার গলিয়ে নেব আগে, চুলায় আগে গালিয়ে নেব। এখানে 1 কাপ মিল্ক পাউডারটা নিচ্ছি, আর বাটার আমি 1 টেবিল চামচ গলিয়ে নিয়েছিলাম। 1 কাপ মিল্ক পাউডারের জন্য 1 টেবিল চামচ হচ্ছে বাটার।
দিয়ে আমি এই মিল্ক পাউডারের সাথে বাটারটাকে ভালো করে মিক্স করে নেব। তো এটা হাত দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হয়, সেজন্য আমি আস্তে আস্তে হাত দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আর আপনাদেরকে বলে রাখছি, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে।
তো এখন আমি এর মধ্যে 1 চা চামচ বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি, মিক্স করে নেব।
আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করব আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমার Facebook page be with Aleya, সেটাও আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানেও আমি বিভিন্ন ভিডিওস এবং রেসিপিসগুলো আপলোড করে থাকি। তো কথা বলতে বলতে আমার মিক্সিংটা অলমোস্ট হয়ে আসছে। তো এখন আমি এর ভিতরে একটা ডিম দেব। তো এই ডিমটা আমি হচ্ছে আগে ফেটিয়ে রেখেছিলাম একটা বাটিতে, তারপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। এখন ডিমটা দেওয়ার পরে এটাকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করার সময় এটা কিন্তু একটু আঠালো টাইপের হবে। আর যদি আপনার কাছে মনে হয় যে বেশি নরম হয়ে গিয়েছে তাহলে আরও একটু গুঁড়ো দুধ এখানে দেওয়া যেতে পারে। তো আমি হচ্ছে এখানে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে আবারও এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম।
এটা যখন একটু আঠা আঠা হয়ে যাবে তখন আমি এটাকে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। তো আমি এখানে 2 কাপ দুধের জন্য 2 টেবিল চামচের মতো চিনি নিচ্ছি। মিষ্টিটা পরে দেখে তারপর দেওয়া যাবে, অসুবিধা নাই। 2 টেবিল চামচ থেকে একটু বেশি দিলাম।
মিষ্টিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এর মধ্যে আমি 2-3টা এলাচি দিয়ে দিচ্ছি। এখন এটা চুলায় বসিয়ে দেব। তো আমি হচ্ছে মালাই চপটা বানিয়ে নিচ্ছি।
হাতে অল্প একটু ঘি লাগিয়ে তারপর গোল গোল করে চাপের মতো করে চ্যাপটা করে আমি মালাই চপটা রেডি করছি। সাইজটা ছোট হলে সমস্যা নেই, এটা কিন্তু ফুলে উঠবে,
একটু ফুলে উঠবে। একটু চপের শেপে এটা করে নিচ্ছি।
দুধটা খুব বেশি সময় জাল দেওয়া লাগবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এরপর হচ্ছে এটাকে একটু সময় নামিয়ে রাখবো আর মালাই চপটা রেডি হওয়া পর্যন্ত আর কি। পরে দুধটা একটু বলক ওঠার পরে আমি একটা একটা করে চপগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আর 5 মিনিটের মতো এটা দুধের মধ্যে রাখলেই হবে, বেশি সময় রাখা লাগবে না। খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়, টসটসে মালাই চপ রেডি হবে। আর এটা কিন্তু খেতেও অনেক টেস্টি হয়। তো আমি হচ্ছে এখন দুধটাকে নেড়ে নেড়ে একটু জাল করে নিচ্ছি যেন এটা পড়ে না যায় আর কি। অনেক সময় দেখা যায় দুধগুলো না নেড়ে দিলে ফুলে ওঠে এবং পরে গিয়ে একদম চুলার বারোটা বেজে যায়, সেই জন্য আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর অল্প একটু লবণ এর মধ্যে দিলাম। এখন আমি সবগুলো মালাই চপ এর ভিতরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো মালাই চপগুলো এখানে কিন্তু একসাথে সবগুলো দিব আমি। খুব সাবধানে আমি চামচ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা অনেক নরম থাকে, প্রথমে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিয়েছি। দুধটা জাল হয়ে যাওয়ার পরে যখন ফুলে উঠেছে তখন আমি একটা একটা করে মালাই চপগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন 5 মিনিটের মতো এটাকে একটু সময় রেখেছিলাম চুলায়। তারপর হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য একটু চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসছে তখন আমি একটা মাটির বাটিতে এই মালাই চপগুলো নিচ্ছি যেন দেখতে দোকানের মতো হয়। এই ছিল আমার ইজি ওয়েতে একটা মিষ্টি বা মালাই চাপের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই ঈদের দিনের টেবিলে এই রেসিপিটা রাখতে পারেন, যেটা আপনার গেস্টদেরকে একদম সারপ্রাইজ করে দিবে যে এটা আসলে আপনি বানিয়েছেন নাকি দোকান থেকে কিনে এনেছেন। তো এখন আমি বানাচ্ছি আরেকটা মিষ্টির রেসিপি, এটা হচ্ছে গোলাপ জামুন। তো এটাও অনেক ইজি, আশা করছি এটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই গোলাপ জামুনটা বানাবার জন্য এখানে আমি 2 চা চামচ সুজি, 2 টেবিল চামচের মতো পানি দিয়ে মিক্স করে তারপর আলাদাভাবে রেখে দিচ্ছি।
তো গোলাপ জামুনের জন্য এখানে আমি গুঁড়ো দুধটা নিচ্ছি। তো এখানে আমি প্রায় 2 কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি, আর সাথে হচ্ছে 2 চা চামচ আমি এখানে ময়দা দিচ্ছি, 1 চা চামচ বেকিং পাউডারটা দিয়েছি এখানে, আর হচ্ছে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপর হচ্ছে সাথে আমি এলাচের গুঁড়োটা দিচ্ছি। এটা না থাকলে দিলে, না দিলেও সমস্যা নেই, আর দিলে তো ভালো হয়। তো এখন সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি যে সুজিটা মিক্স করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও এটাকে মিক্স করতে থাকবো। এটা ভালো করে মিক্স করে ফেলার পরে আমি এখন এর মধ্যে প্রয়োজন অনুযায়ী মিল্কটা দিয়ে দেবো। আর মিল্কটা হচ্ছে আগে থেকে গরম করে তারপর ঠান্ডা করা যে মিল্ক সেটাই। এখন এখানে আমি আমার পরিমাণ বুঝেই মিল্কটা দেবো, যতটুকু দিলে আমার মানে গোলাপ জামুনটা সুন্দর করে গোল গোল করতে পারবো সেরকম দিয়ে দিলাম। আর এরকম একটু আঠা আঠা এটা হয়ে গিয়েছে। তো এটাকে একটু সময় ঢেকে রেখে এখন আমি হচ্ছে চিনির যে শিরা সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো চিনি নিয়েছি আর হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে এই চিনির শিরার মধ্যে স্যাফরনটা দিচ্ছি। অনেকে হচ্ছে দারুচিনি এলাচি দিয়ে থাকেন, তো আমি আজকে স্যাফরন দিয়ে করব। তো এটা দেওয়ার পরে আমি চিনিটাকে জাল করে নেব। এখন আমি গোলাপ জামুনটা এভাবে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এরপর হচ্ছে ডুবো তেলে এটাকে ভেজে নেব। তো আমার গোলাপ জামুনগুলো তৈরি হয়ে গিয়েছে।
আর আপনারা
তো এখন আমি এগুলোকে হালকা আঁচে ভেজে নেব, মানে তেলটা খুব বেশি গরম থাকবে না। ভেজে নেওয়ার পরে গরম অবস্থাতেই এটাকে আমি চিনি শিরায় দিয়ে দেব। আর অল্প সময় চিনি শিরায় রেখে দিলেই কিন্তু আমার গোলাপ জামুনটা রেডি হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, ঈদ অনেক আনন্দে কাটাবেন সেই কামনা করছি। আল্লাহ হাফেজ।